আসসালামু আলাইকুম। রহনপুরে কাঁচা সবজি ক্রেতাদের স্বস্তির নিঃশ্বাস। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুর রহনপুরে কয়েক সপ্তাহ আগেই বাজারে সব ধরনের সবজির দাম ছিল বাড়তি। ক্রেতা স্বস্তিতে কিনতে পারছিল না সবজি, জানিয়ে ক্রেতাদের অভিযোগের অন্ত ছিল না। তবে গত 2 থেকে 3 সপ্তাহ ধরে বাজারে কিছুটা কমেছে সবজির দাম। সাধারণ ক্রেতাদের হাতে লাগালে আসায় স্বাচ্ছন্দ্য ফিরছে সবজি কেনায়। তবে কয়েক ধরনের সবজির মৌসুম এখন না হওয়ায় নির্দিষ্ট সময়ে সবজির দাম এখনও বাড়তি রয়েছে। রহনপুর সোমবার সাপ্তাহিক কাঁচা বাজার ঘুরে দেখা যায়, সবজির দাম প্রতি কেজি বেগুন বিক্রি হচ্ছে 10 থেকে 20 টাকা, গাজর প্রতি কেজি 40 টাকা, বাঁধাকপি প্রতি পিস 15 টাকা, ফুলকপি প্রতি পিস 15 থেকে 20 টাকা, মিষ্টি কুমড়া 20 টাকা কেজি, টমেটো প্রতি কেজি 30 টাকা, শসা প্রতি কেজি 40 টাকা, বিচিওয়ালা সিম প্রতি কেজি 40 টাকা, মূলা 10 টাকা, কাঁচামরিচ প্রতি কেজি 80 টাকা, পেঁপে প্রতি কেজি 20 টাকা, নতুন আলু প্রতি কেজি 35 টাকা, পেঁয়াজ 50 থেকে 60 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কাঁচা বাজার করতে আসা ক্রেতারা জানান, কিছুদিন আগেও সবজির দাম ছিল আকাশ ছোঁয়া, সেই তুলনায় এখন সবজির দাম কমেছে। তবে এখনও কিছু কিছু সবজির দাম বাড়তি রয়েছে।
বাগুন কত করে নিলেন?
যদিও বিক্রেতারা বলছেন এখন এই সবজিগুলোর মৌসুম নয়, বাকি সবজিগুলোর দাম তুলনামূলক কম।
আগে কত ছিল? তো এ কম দামে পায় আপনাদের অনুভূতিটা কেমন?
তিনি আরও বলেন, এখন সবজি কিনে খুব স্বাচ্ছন্দ্য পাওয়া যাচ্ছে।
ভালো লাগছে? ঠিক আছে।
বিগত কয়েক সপ্তাহের তুলনায় সবজির দাম কমেছে ঠিকই, তবে 2-1 বছর আগে শীতের সময় সবজির দাম আরও কম থাকতো।
আর কি কি আছে বলেন এখন।
তারপরও কিছুদিন আগের চেয়ে সবজির দাম তুলনামূলক অনেকটাই কমে এসেছে। সবজি বিক্রেতা কালু বলেন, পুরো শীত জুড়ে সবজির দাম এমন কমেই থাকবে। শীত কমার পর সবজির দাম আবার কিছুটা বাড়তে পারে। তবে এখন যে সবজির দাম চলছে, এমন দাম অনেক দিন দেখা যায়নি।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.
Mohammad Shariful Islam.
হ্যাঁ, তো আপনি তো একজন ক্রেতা, তাই না? আপনি তো সবজি কিনেছেন, তাই না? তো আজকে কেমন কি বাজার দর যাচ্ছে একটু যদি বলতেন।
বাজার তো গত সপ্তাহ থেকে সুবিধা মনে হচ্ছে সব কিছু।
তো কিছুদিন আগে তো অনেক দাম যাচ্ছিলো, সেখানে তো মানুষ যারা আপনার মধ্যবিত্ত ছিল ওরা কিনতে পারছিল না, অনেকেই করছিল। তো এখন তো দাম কম, তো এখন আপনাদের অনুভূতিটা কেমন?
অনুভূতি খুব ভালো। কেন কি যে, হ্যাঁ, কেন কি যে কম টাকাতে বেশি সবজি পাচ্ছি।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো আনন্দ লাগছে। হ্যাঁ, আর ক্রয় করতে ভালো লাগছে।
ঠিক আছে।
পিচ আপনার অবশ্যই।
আচ্ছা ভাই, এ কারণটা একটু বলবেন, কেন দাম বাড়ার কারণ?
এটা কারণটা হলো কি, আপনার আগে যে একটা জোয়ার থাকে, এই জোয়ারটা কিন্তু আপনার এখন জোয়ার, তারপরে কিন্তু জোয়ারটা কমে যাবে আপনার বেগুন।
মানে শীতের যে মানে ইয়াটা হয়, সবজিটা হয়, এটা উঠেছে এখন, ওই জন্য দামটা কম।
হ্যাঁ হ্যাঁ, উঠে গিয়েছে, শীতের সবজি উঠে গেছে, কিন্তু আপনার পরবর্তীতে আপনার এখন বেশি দাম হবে আপনার। মানে আজকের বাড়ি আপনার সোমবারে দেখবেন যে দাম কেজিতে ফের 5 টাকা 7 টাকা কেজিতে বাড়িয়ে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে।
ঠিক,
15 টাকা কেজি ফুলকপি, 8 টাকা 10 টাকা কেজি, কেজি কেজি আপনার এটা।
একটু হাতে লিয়া বললেন।
আর আলু আপনার 35 টাকা কেজি, এটাও আপনার 35 টাকা কেজি দেশি আলু, হলেন্ডার 35।
একটু হাতে লিয়েন ভাই।
পেঁয়াজের লাল 10 টাকা আটি, আপনার 2 আটি 15 টাকা। সিম হলো আপনার, সিম হলো 30 টাকা কেজি, সিম 30 টাকা কেজি। ধনিয়ার পাতা আপনার হলো 15 টাকা পোয়া, এটা আপনার 15 টাকা পোয়া। এটা 15 টমেটো 30 টাকা কেজি, এটা অরিজিনাল মানে মেডিসিন ছাড়া তো এটার দাম একটু বেশি আপনার।
আর কি আছে?
কাঁচামরিচ 20 টাকা পোয়া, কাঁচামরিচ।
কোনটা কত করে কেজি একটু বলেন তো?
এটা হলো আপনার 30 টাকা কেজি মিষ্টি, একটা আছে 30 টাকা আছে। আর আপনার শশা বেগুন আছে 20 টাকা কেজি। ফুলকপির কথা কোথায় টাকা ফুলকপি।
ও আচ্ছা আচ্ছা, দাম কম। কেমন লাগছে বাজার করে?
হ্যাঁ, ভালো লাগছে।
কি কি বাজার করলেন?
আলু, তারপরে টমাটোর, পেঁয়াজ বা মূলাই।
হ্যাঁ, তো সব জিনিসের তো দাম কম, ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এতদিন দাম যখন বেশি ছিল তখন কেমন লাগছিল?
ভালো লাগছিল না, তখন পয়সা লাগছিল বেশি, মনটা খারাপ, হ্যাঁ
ব্যাগ ভর্তি হয়েছিল না? আর এখন এই ব্যাগ ভর্তি করে বাজার করলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ঠিক আছে। কোনটা কত করে কেজি একটু বলেন তো?
এটা হলো আপনার 30 টাকা কেজি মিষ্টি, একটা আছে 30 টাকা আছে। আর আপনার শশা।
আচ্ছা, বেগুন কত করে বিক্রি করছেন?
15 থেকে 10।
15 থেকে 10। এখানে ক্রেতারা অনেক খুশি, তো ব্যবসায়িকদের কি অবস্থা যদি একটু বলতেন।
ব্যবসায়ীর খুব নাজাহাল।
কেন?
আপনার খরচ করে করেছি মেলা দামে দিয়ে, এখন কোনো টাকা পয়সা পাই না। আপনার ব্যাগ হারিয়ে গেছে। ফুলকপি করে 100 টাকা পেনে লস, তাও বেগুনে কিছু হয়েছে, কিন্তু আপনার ফুলকপিতে ব্যাগ লস, পাতকপিতে লস, মাল ঝাল।
তো এখন
এই জন্যে তাহলে আমরা কি হারা একটু ভালো থাকবো। আমরা বলছি যে সরকার এই কাঁচা মালগুলো যেন বিদেশে রপ্তানি করে, তাহলে আমার জন্য কিছু ভালো হবে।